610 টাকা বক্স।
এটা হচ্ছে 180 টাকা 24 পিস।
সুপার ফ্লো মার্কার, এটা হচ্ছে 400 টাকা 13 পিস।
45 টাকা পার পিস, 370 টাকা 3 ডজন।
ইমোজি আছে 960 টাকা বক্স।
অনলি 17 টাকা পাতা।
পাইকারি বিক্রি করি, খুচরার জন্য আমাদের কেউ ফোন দিবেন না।
680 টাকা বক্স 36 পিস। এটা হচ্ছে 42 টাকা পাতা আর 180 টাকা ডজন।
চাঁদার সেট রাবারেরটা,
নতুন সাপনার রাবার আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে গড় কাটার, অনলি 122 টাকা পার পিস।
এটা হচ্ছে 960 টাকা বক্স।
ডাকি মমর 360 টাকা ডজন।
এটা হচ্ছে ডলারের ফ্লুইড, এটা নতুন আসছে।
এরকম গাড়ি আর একটা ছোট থাকে, এটা হচ্ছে অনলি 90 টাকা পার পিস। 380 টাকা বক্স 24 পিস, অনলি 45 টাকা ডজন। এটাও নতুন আসছে, এটা হচ্ছে 280 টাকা।
রেড লিপের হাইলাইটার 230 টাকা 12 পিস, 960 টাকা বক্স। রংধনু স্টেশনারি,
এটা হচ্ছে 110 টাকা ডজন। স্টার রাবার, এটা হচ্ছে 240 টাকা, একটা ডিজাইন 85 টাকা।
এটা হচ্ছে 8 শীষের কলম, এটা হচ্ছে 770 টাকা 36 পিস।
দুইটা মুখ থাকে, এটা হচ্ছে অনলি 230 টাকা, 480 টাকা গুরুশ। দেখেন জগের সিস্টেম, এটা মুখা খোলা যায়।
এটা কি? এটাও কাটার।
এটাও 35 টাকা পিস।
গুড ডে 610 টাকা বক্স।
এটা হচ্ছে 165 টাকা ডজন। এটা হচ্ছে অনলি 92 টাকা, 175 টাকা ডজন।
অনলি 210 টাকা 12 পিস।
840 টাকা ডজন।
আইকন, এটা 960 টাকা বক্স।
240 টাকা 40 পিস। এটা হচ্ছে অনলি 18 টাকা পাতা।
এনি টাইম, এটা 610 টাকা বক্স।
অজয় দা আদাব দাদা, কেমন আছেন?
জি দাদা, দাদা ভালো আছেন?
এই তো দাদা ভালো আছি। অজয় দা অনেকদিন পর আসলাম। বর্তমান সময় স্টেশনারি এই আইটেমগুলো অনেকটা তো দাম উঠানামা করতেছে, তাই আপডেট ভিডিও করতে পারছিলাম না। তো আজকে চলে আসলাম দর্শকদের আপডেট একটা প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। তো ভিডিও শুরুতে প্রথমেই আপনার দোকানের ঠিকানাটা একটু বলতেন দাদা।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চকবাজার, চক মোগলটুলি, মনসুর খান প্লাজা, 3 নম্বর গলি, 41 নম্বর দোকান, রংধনু স্টেশনারি।
রংধনু স্টেশনারি।
জি
তো দাদা অনেকেই বর্তমান সময় আপনার দোকানটা চেনে এবং বিভিন্ন সময় আপনার কাছ থেকে মালও নেয়। তো এগুলোর প্রাইস যদি একটু আইডিয়া দিতেন ভাইয়া, পাইকারি দামগুলো। আপনি কি মূলত পাইকারি বিক্রি করেন না খুচরাও দেন ভাইয়া?
জি জি জি, আমরা পাইকারি বিক্রি করি, খুচরার জন্য আমাদের কেউ ফোন দিবেন না, কারণ আমরা সবসময় ব্যস্ত থাকি, তো এই কারণে আমরা খুচরা বিক্রি করতে পারি না।
শুধুমাত্র পাইকারি যারা নেবে তারা নক দিতে পারে আর কি।
তারা হ্যাঁ জি
আপনি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য দেন ভাই দাদা?
হ্যাঁ, ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে আমাদের প্রতিনিয়ত মাল চলে যাচ্ছে।
আর কেউ তো কন্ডিশনে নিতে চাইলে কন্ডিশনে কি দিবেন দাদা?
জি না ভাই, কন্ডিশন এখন দিতেছি না, কারণ ট্রান্সপোর্ট একটা বিল উঠাইতে গেলে 7-8 দিন লেগে যায়, কারণ আমরা আপাতত কন্ডিশনে দিচ্ছি না।
তো দাদা ভিডিওর মাধ্যমে আজকে কি দেখাবেন দাদা?
ভিডিওর মাধ্যমে আজকে কিছু পেন্সিল বক্স দেখাচ্ছি। ফার্স্টে এদিকে দেখেন, এটা হচ্ছে 777 দেশি কোম্পানি, এটা হচ্ছে বিডি কোম্পানি, অনলি 180 টাকা ডজন। আর এটা হচ্ছে 230 330 মডেল, এটা হচ্ছে অনলি 240 টাকা ডজন। আর এটা হচ্ছে 45 টাকা পার পিস গুড লাকের। আর এটা হচ্ছে 229, এটা হচ্ছে 430 টাকা ডজন। আর এটা হচ্ছে ক্যালকুলেটর ফ্লোম, ওই যে ক্যালকুলেটর আছে, এটা হচ্ছে অনলি 110 টাকা পার পিস। আর এটা হচ্ছে একটু চুমকি ডিজাইন, এটা হচ্ছে অনলি 92 টাকা পার পিস। আর এটা হচ্ছে মিনি ফ্লোমো কাটার ছাড়া, এটা হচ্ছে অনলি 55 টাকা। আর এটা হচ্ছে কাটারওয়ালা, যে কাটার আছে একটার সাথে, এটা হচ্ছে অনলি 65 টাকা। আর এটা হচ্ছে গাড়ি ট্রেন পেন্সিল বক্স, এটা তিনটা, হ্যাঁ আপডেট নতুন, এটা তিনটা পার্ট আছে, এটা তিনটা পার্ট, এটা অনলি 160 টাকা পার পিস।
এটা তো একবার আপডেট নতুন,
আর এটা হচ্ছে, এটাও টিনের গাড়ির, এটার ভিতরে আরেকটা বাচ্চা থাকে, এরকম গাড়ি আরেকটা ছোট থাকে, এটা হচ্ছে অনলি 90 টাকা পার পিস, দুই পিসের।
দুই পিসের।
হ্যাঁ, এটা ভিতরে আরেকটা পিস থাকে, দেখেন এই যে ভিতরে দেখা যাচ্ছে আরেকটা আছে।
হ্যাঁ ভিতরে তো আরেকটা আছে দাদা।
আর এটা হচ্ছে অনলি 150 টাকা। এটা একটু দামি, চমৎকার, হ্যাঁ নতুন, এগুলো এটা কালকে মাল আসছে এটা।
এটা তো চমৎকার, নতুন দাদা, একবারে মডেলটা। আচ্ছা আচ্ছা, এটা কত দাদা বললেন?
আর এটা হচ্ছে অনলি 150 টাকা পার পিস।
এই ডিজাইনটা কি চেঞ্জ হবে দাদা?
হ্যাঁ, 4টা 5টা কালার থাকে এটা। আর এটা হচ্ছে বিডি বক্স, এটা সবাই চিনে, এটা হচ্ছে অনলি 120 টাকা, একটু রেট বাড়তি, 120 টাকা পার পিস। দাদা আমি কিছু নতুন আইটেম ঢুকছে, নতুন সাপনার রাবার আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে গড় কাটার, এগুলো একটু দামি কাটার, হ্যাঁ অনলি 35 টাকা পার পিস, 35 টাকা।
এগুলো কি চায় না দাদা?
চায়না, হ্যাঁ চায়না। আর এটা হচ্ছে জগ, এ দেখেন জগের সিস্টেম, এটা মুখা খোলা যায়, এটাও 35 টাকা পিস কাটার।
এটা কি? এটাও কাটার।
এটা হচ্ছে আপনার এই যে, এটাও 35 টাকা পার পিস। আর এই দেখেন বিস্কিট, এই যে বিস্কিট রাবার, পুরো সেম বিস্কিটের মধ্যে দেখতে 35 টাকা পার প্যাকেট, 5 পিস থাকে। এই দেখেন একটা এই যে বাইক কাটার, এটাও অনলি 35 টাকা পার পিস। এটা হচ্ছে সিবোর্সের হাইলাইটার, 380 টাকা বক্স, 24 পিস, কালার মিক্স করা থাকে, হ্যাঁ। আর এটা দেখেন, এটা হচ্ছে ডাবল কাটার, যে দুইটা মুখ থাকে, এটা হচ্ছে অনলি 230 টাকা 40 পিস। আর এটা হলো 48 পিসের কাটার, এটাও নতুন আসছে, এটা হচ্ছে 280 টাকা। আর এটা হচ্ছে 68 পিসের কাটার, 68 পিসের এটা হচ্ছে 330 টাকা বক্স। আর এটা হচ্ছে টিকু কাটার, 50 পিস 105 টাকা। আর এটা হচ্ছে স্টার রাবার, এটা হচ্ছে 240 টাকা 40 পিস। আর এটাও 240 টাকা 40 পিস। এই যে একটা 48 পিসের কাটার 260 টাকা 48 পিস। এটা হচ্ছে আবির, এটা হচ্ছে অনলি 170 টাকা 100 পিস। এটা হচ্ছে ম্যাজিক বল, 170 টাকা 100 পিস। আর একটা আছে হচ্ছে চুমকি, ওটাও 170 টাকা 100 পিস। এটা হচ্ছে গুড লাকের লাভ রাবার, এটা হচ্ছে অনলি 210 টাকা 50 পিস। এটা হচ্ছে ম্যাটাডুরে বড় রাবার, আইটেন রাবারটা ম্যাটাডুরে, এটা হচ্ছে 180 টাকা 24 পিস। এটা হচ্ছে ফ্রেশের জার কলম, এটা হচ্ছে 140 টাকা 36 পিস। এটা হচ্ছে গুড লাকের আইডিয়া রাবার, এটা হচ্ছে 480 টাকা 60 পিস, 60 পিস, 60 পিস 80 টাকা।
কয় পিসের এটা? 60 পিস 480 টাকা।
হ্যাঁ, এখানে দেখেন দাদা, এটা হচ্ছে 7 পিসের চাকা রাবার, এটা হচ্ছে অনলি 30 টাকা পাতা, 7 পিস, এক টাকার দাম 30 টাকা, 7 পিস থাকে। হ্যাঁ, এদিকে দেখেন এই যে কার্বনের কাটার আছে, এই যে ডলারের ফ্লুইড আছে, রেড লিপের হাইলাইটার আছে, 8 শীষের কলম আছে, তারপরে সুপার ফ্লো পার্মানেন্ট মার্কার আছে, তারপরে যে পেন্সিল বক্স আছে চায়না, এটা হচ্ছে 150 টাকা চায়না পেন্সিল বক্স। এটা হচ্ছে সুপার ফ্লো মার্কার, এটা হচ্ছে 400 টাকা 13 পিস। আর এটা হচ্ছে 8 শীষের কলম, এটা হচ্ছে 770 টাকা 36 পিস। এটা হচ্ছে রেড লিপের হাইলাইটার 230 টাকা 12 পিস। এটা হচ্ছে ডলারের ফ্লুইড, এটা নতুন আসছে, এটা হচ্ছে অনলি 210 টাকা 12 পিস। আর এটা হচ্ছে কার্বনের কাটার, 20 পিসের দাম হচ্ছে 60 টাকা। আর এটা হচ্ছে রাবার, 20 পিসের দাম হচ্ছে 70 টাকা। আর এদিকে দেখেন এই যে চাঁদার সেট রাবারেরটা, এটা হচ্ছে নতুন ডিজাইন হয়ে আসছে, এটা হচ্ছে অনলি 45 টাকা, 45 টাকা এক সেটের দাম। এটা হ্যাঁ একটু কলম আছে, এগুলো হচ্ছে ফ্রেশের, এটা হচ্ছে স্পিন 610 টাকা বক্স, এটা হচ্ছে সিগনেচার, এটা হচ্ছে 960 টাকা বক্স, এটা হচ্ছে গুড ডে 610 টাকা বক্স, এটা হচ্ছে অলরাউন্ডার 960 টাকা বক্স, এটা হচ্ছে ইমোজি আছে 960 টাকা বক্স, এটা হচ্ছে আইকন, এটা 960 টাকা বক্স, 24 পাতা 144 পিসের বক্স।
এখানে তো কলম আছিল দাদা, একটু বলতেন যদি।
আর এটা হচ্ছে এনি টাইম, এটা 610 টাকা বক্স। দাদা এদিকে কিছু জ্যামিতি দেখাই, এটা হচ্ছে ম্যাক্স মার্শাল, এটা এখন একটু দাম বাড়তি আবার এসে চলতেছে 770 টাকা ডজন, দুটোটাই 770 টাকা ডজন। এটা হচ্ছে পাইলট, হ্যাঁ এটা হচ্ছে 840 টাকা ডজন এখন। এটা হচ্ছে ডুমসের কালারিংটা, হ্যাঁ এটা হচ্ছে অনলি 122 টাকা পার পিস। আর এটা একটা কালো জ্যামিতি আছে বাজারে আমাদের খুবই শর্ট, ওটা হচ্ছে 130 টাকা এখন বাজারে চলতেছে। এগুলো রেট একটু আপ ডাউন করবে, হ্যাঁ যে নেন একটু স্ক্রিনশট মেরে পাঠাইলে আমি আপডেট রেট গুলো দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে ডুমসের মিনি সাইন পেন, এটা হচ্ছে অনলি 18 টাকা পাতা। এটা হচ্ছে ডুমসের 14 কালার সাইন পেন, এটা হচ্ছে 42 টাকা পাতা। আরেকটা আছে 12 কালার, ওটা হচ্ছে 32 টাকা পাতা। এটা হচ্ছে সিনোম্যাক্সের সাইন পেন, এটা হচ্ছে 480 টাকা গুরুশ। এটা হচ্ছে চাঁদা, ফাঁকা চাঁদা, এটা হচ্ছে অনলি 65 টাকা 12 পিস। আর এটা ডিজাইন কলম আমার কাছে আপাতত দুইটা ডিজাইন আছে, সামনের সপ্তাহে সব ডিজাইন নামবে, 175 টাকা ডজন। এগুলো আরো অনেক ডিজাইন হয়। এটা হচ্ছে কেপি গাম, মিনি কেপি গাম অনলি 45 টাকা ডজন। আর এটা হচ্ছে কেপি গাম মাঝারি সাইজ, এটা হচ্ছে 80 টাকা ডজন। এদিকে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে প্রাইস মেশিন, যে টাকার রেট লেখে প্রাইস মেশিন, এটা হচ্ছে অনলি 295 টাকা পার পিস। আর এটার এই স্টিকার গুলো মোটা হয় চিকন, আমার কাছে আপাতত চিকনটা আছে, এটা হচ্ছে অনলি 95 টাকা রোল। এটা হচ্ছে সুতা পেন্সিল হাফ সাইজ, হাফ সাইজ এটা হচ্ছে 380 টাকা গুরুশ। আর এটা হচ্ছে ডলারের ফ্লুইড, নতুন আসছে এটা ডলারের ফ্লুইড, এটা হচ্ছে 210 টাকা ডজন। আর এটা হচ্ছে সিবোর্সের ফ্লুইড, এটা অনেকে চেনে সিবোর্সের ফ্লুইড, এটা হচ্ছে 165 টাকা ডজন। এটা হচ্ছে স্টিকি নোট 3 বাই 3, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, 240 টাকা ডজন, এগুলো দাম কমছে এখন। আর এটা হচ্ছে কালার প্লেট, কালার প্লেট এটা হচ্ছে গোল, এটা হচ্ছে চার কোনা, 180 টাকা ডজন, 15 টাকা পিস পার পিস। এটা হচ্ছে ম্যাজিক সিলেট, হাতি হয় ঘর হয়, এটা হচ্ছে অনলি 115 টাকা পার পিস। এটা হচ্ছে গুলু গানের আঠা, গুলু গান মেশিনের আঠা, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে অনলি 390 টাকা কেজি, 1 কেজি থাকে দুটোটাই, 390 টাকা কেজি। এটা হচ্ছে গ্লিটার পেপার, হ্যাঁ গ্লিটার পেপার, এটা হচ্ছে অনলি 120 টাকা প্যাকেট। আর এটা হচ্ছে তুলি, এই যে তুলি সেট, এটা হচ্ছে 180 টাকা পাতা, এটা হচ্ছে 75 টাকা পাতা, এটা কমাটা। এটা হচ্ছে স্টুডেন্ট রাবার, এটা হচ্ছে অনলি 92 টাকা 40 পিস। তো এদিকে দেখেন, এদিকে চেন রাবার দেখাই, যে ফল রাবার যেটা, এই যে ফল রাবার, এটা হচ্ছে অনলি 17 টাকা পাতা, 36 পিসের পাতা 17 টাকা পাতা। হ্যাঁ, এদিকে দেখেন পুশ রাবার, এটা হচ্ছে 680 টাকা বক্স, 36 পিস। হ্যাঁ, এদিকে দেখেন ডিজাইনের কিছু হাইলাইটার দেখাই, এই যে একটা ডিজাইন 85 টাকা, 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 যেটাই নেন অনলি 85 টাকা পাতা।
মানে অনেকগুলো ডিজাইন আছে 85 টাকা করে, 85 টাকা।
এদিকে দেখেন এই যে গেম স্কেল 570 টাকা বক্স, 40 পিস গেমিং স্কেল। এটা হচ্ছে রাবার স্কেল, এটা হলো চায়না 2 ডজন হয়ে আসছে, এটা হচ্ছে 300 টাকা 2 ডজন, 150 টাকা ডজন পড়ে। আর এটা হচ্ছে 3 ডজনের বক্স, 3 ডজনের বক্স অনলি 370 টাকা 3 ডজন। আর এটা দেখেন স্টিল স্কেল, এটা হচ্ছে দেশিটা, কম দামিটা, এটা হচ্ছে অনলি 95 টাকা ডজন। আর এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটাও দেশি, এটা হচ্ছে 170 টাকা ডজন। আর এটা হচ্ছে চায়নাটা, এটা হচ্ছে চায়না 195 টাকা ডজন। আর এটা হচ্ছে গুড লাকের প্লাস্টিক স্কেল অরিজিনালটা, এটা হচ্ছে 220 টাকা পিস, 24 পিস। আর এটা হচ্ছে যে পাইলট কম দামি স্কেল অনলি 45 টাকা বক্স, 45 টাকা প্যাকেট 10 পিস।
দাদা কাঠের স্কেল যে ওটাও কি আছে?
না কাঠেরটা নাই, কাঠেরটা আমি ভিডিওতে দেখা দিব। এটা হচ্ছে স্টিল স্কেল 6 ইঞ্চি চায়না, এটা হচ্ছে অনলি 110 টাকা ডজন, 6 ইঞ্চি। এখানে দেখেন দাদা, এটা হচ্ছে mini PP bag, China PP bag বাচ্চাদের, এটা হচ্ছে 120 টাকা ডজন, 120 টাকা ডজন। আর এটা হচ্ছে মিনি নেট ব্যাগ, সবাই চেনে এটা, এটা হচ্ছে 165 টাকা ডজন। আর এটা হচ্ছে লেদারের, হ্যাঁ এটা হচ্ছে লেদারের, এটা হচ্ছে 240 টাকা ডজন। আর এটা হচ্ছে বারবি ব্যাগ, বারবি ব্যাগ, এটা হচ্ছে অনলি 95 টাকা পার পিস। এটা হচ্ছে মাই ক্লিয়ার বোতাম ফাইল, এটা হচ্ছে 110 টাকা ডজন। এটা হচ্ছে লাইনার ফাইল, এটা হচ্ছে 270 টাকা ডজন। এর চেয়ে দামি আরেকটা আছে, ওটা হচ্ছে 310 টাকা ডজন। আর এটা হচ্ছে ম্যাটাডোরের লাইনার, এটা হচ্ছে 380 টাকা ডজন। দাদা এদিকে দেখেন এই যে কম দামি পানি গাম, হ্যাঁ, এটা হচ্ছে 70 টাকা পাতা 10 পিস। আর এটা হচ্ছে RFL এর স্টিকি, এটা হচ্ছে 50 গ্রাম, এটা হচ্ছে 240 টাকা পাতা 8 পিস। হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে 100 টাকা পাতা 10 পিস। এটা হচ্ছে 100 টাকা পাতা 10 পিস, এটা 100 টাকা পাতা 10 পিস। এটা হচ্ছে ফেবি দেশি আমার, এটা হচ্ছে 70 টাকা পাতা 10 পিস। এটা হচ্ছে RFL এর স্টিকি, এটা হচ্ছে 160 টাকা পাতা, 10 পিসের দাম 160 টাকা। এটা হচ্ছে এন্টিগাটার পাতা, এন্টিগাটার, এটা হচ্ছে 72 টাকা ডজন। দাদা আজকে অনেক রকমের আইটেম দেখাইছি, সব তো ভিডিওতে এক ভিডিওতে দেখানো সম্ভব না। নেক্সট ভিডিওতে আমি আরো অনেক আইটেম আছে সেগুলো দেখাই দিব। দেখেন আমার এদিকে আরো অনেক আইটেম আছে, দেখেন আমি নেক্সট ভিডিওতে এগুলো সব দেখাই দিতে পারবো। তো যারা পাইকারি নেবেন শুধু তারাই নক দিবেন, খুচরার জন্য অযথা ডিস্টার্ব করবেন না, কারণ আমরা খুচরা বিক্রি করি না, শুধু পাইকারি বিক্রি করি। আমি ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে মাল দিয়ে থাকি, কন্ডিশনে আপাতত পণ্য দিচ্ছি না। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার চক মোগলটুলি মনসুর খান প্লাজা, 3 নাম্বার গলি, 41 নাম্বার দোকান, রংধনু স্টেশনারি। ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে এবং কি লাস্টে 76 যে নাম্বারটা সেটা তো হোয়াটসঅ্যাপে দেওয়া আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে আমাকে পাঠাবেন, আমি আপডেট রেট গুলো দিয়ে দিতে পারবো।